কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন। ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। যে যেখান থেকে আমার আলোচনাটা শ্রবণ করতেছেন সকলে আমালের নিয়তে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমার আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেকেই প্রত্যেকের নিজে কর্মের, প্রত্যেকেই কাল কিয়ামতের মাঠে দায়ে আবদ্ধ হবে। ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, আমি আপনি দুনিয়াতে চলার সময়, আমি আপনি দুনিয়াতে হাঁটার সময়, আমি আপনি দুনিয়াতে মসজিদে যাওয়ার সময় একবার যদি জবান দিয়ে, আল্লাহর দেওয়া জবান দিয়ে একবার যদি বলি সুবহানাল্লাহ, একবার যদি বলি আলহামদুলিল্লাহ, একবার যদি বলি আল্লাহু আকবার, এই আমলটা আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে দেখাবেন, দিবেন। পক্ষান্তরে যদি একটি মানুষ যদি এর বিপরীত দিকে চলে যায়, এর বিপরীত করে ফেলে, তাহলেও ওই আমলটা তাকে দেখানো হবে। মানে আল্লাহর দেওয়া জবান দিয়ে আমি আপনি একবার গুনাহ করেছি, একবার আল্লাহর নাফরমানি করেছি, এই আমলটাও আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে দেখানো হবে। তবে তাদের নয়, ইল্লা আসহাবাল ইয়ামিন, এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলম ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু ওয়া ফাহামুর রিজালি। ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, আমার আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ও যুবক ভাই আমার, কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করো রে ভাই। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, তবে তারা নয়, কেবলমাত্র ইল্লা আসহাবাল ইয়ামিন, কেবল তারা মাত্র যারা ডানপন্থী হবে, তারা মাত্র, তাদের কোনো হিসাব থাকবে না রে ভাই। ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। এখন যখন তারা জান্নাতে যাওয়ার পর জাহান্নামীদেরকে প্রশ্ন করবে একটি, তারা উত্তর দিবে চারটি। ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। আনিল মুজরিমিন, কোন অপরাধে কিসে তোমাদেরকে মা সালাকাকুম ফি সাকার, কিসে তোমাদেরকে জাহান্নামে পতিত করেছে, কোন অপরাধে তোমাদেরকে জাহান্নামে নিক্ষিপ্ত করেছে? তারা উত্তর দিবে চারটি। এক নম্বর উত্তর দিবে ক্বালু, তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে ছিলাম, আমরা মুসল্লি ছিলাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, জাহান্নামীরা বলবে আমরা দুনিয়াতে ছিলাম, আমরা মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না, আমরা নামাজ কায়েম করতাম না। একবার নয়, দুবার নয়, মসজিদের মেম্বার থেকে মুয়াজ্জিন এত সুন্দর কণ্ঠে আল্লাহর নামগুলো নিয়েছেন। মুয়াজ্জিন বলেছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে। এভাবে যখন মুয়াজ্জিন ডেকেছে, আমরা তার ডাকে সাড়া দেই নাই, আমরা তার ডাকে সাড়া না দিয়ে বিভিন্ন কাজের মধ্যে লিপ্ত ছিলাম, বিভিন্ন ফাংশনের মধ্যে লিপ্ত ছিলাম, বিভিন্ন আড্ডায় লিপ্ত ছিলাম। আজ এই কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে নিক্ষিপ্ত করেছে। তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে ছিলাম, মুসল্লি ছিলাম না, অন্তর্ভুক্ত ছিলাম না, নামাজ কায়েম করতাম না। আজ এই কারণে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে পতিত করেছে। 2 নাম্বার উত্তর দিবে ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খানা খাওয়াইতাম না, আমরা মিসকিনদেরকে অভাবীদেরকে খানা খাওয়াইতাম না। আজ এই কারণে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে নিক্ষিপ্ত করেছে। ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, একটিবার চিন্তা করো, ও যুবক ভাই, আল্লাহ আপনাকে অর্থ দিয়েছে, আল্লাহ আপনাকে সম্মান দিয়েছে, আল্লাহ আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। একটিবার চিন্তা করো রে যুবক ভাই, এ অর্থ তো কবরে আপনি নিয়ে যেতে পারবেন না, এই অর্থ তো আপনার তখন ওই কাজে আসবে যখন আমি আপনি আল্লাহর রাস্তায় ব্যয় করব তখনই তো এই অর্থগুলো কাজে আসবে। ফেরাউন ছিল, নমরুদ ছিল, আরো কতই না কত কিছু ছিল। তারা আজ পর্যন্ত, কারুন বলেন, তারা আজ পর্যন্ত তাদের সম্পদগুলি তারা কবরে নিয়ে যেতে পারে নাই। এর মানে বোঝা যায় আমি আপনি এই সম্পদের মুহাব্বতে পড়ে, সম্পদের মায়ায় পড়ে, সম্পদের দিকে শুধু দৌড়াচ্ছে, নামাজের কোনো খবর নাই, মিসকিনদেরকে কোনো খাওয়াই না। আমার প্রতিবেশী ভাই সে কি খাচ্ছে না খাচ্ছে একটু খবর নেই না, কথা বলেন ঠিক কিনা? ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, খুব সংক্ষিপ্ত আমি আমার কথাগুলো বলতেছি। তারা 2 নম্বর উত্তর দিবেন, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খানা খাওয়াইতাম না। আজ এই অপরাধে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে নিক্ষিপ্ত করেছে। 3 নম্বর তারা বলবে, ওয়াকুন্না নাখুদু মাআল খাইজিন, 3 নম্বর তারা বলবে আমরা দুনিয়াতে ছিলাম, ওয়াকুন্না নাখুদু মাআল খাইজিন, দুনিয়ার মধ্যে এক প্রকার লোক ছিল, দুনিয়ার মধ্যে এক প্রকার লোক ছিল, তারা সমালোচনার মধ্যে লিপ্ত থাকতো, বিভিন্ন ফাংশনের মধ্যে বসতো, চায়ের হোটেলে বসে বিভিন্ন আড্ডা দিয়ে একটি লোক ভালো চলতো, আমরা তাদের সাথে লেগে থাকতাম, সব সময় তাদের বিরুদ্ধে কথা বলতাম, অর্থাৎ মানুষের সমালোচনা করতাম। রাসূল বলেছেন আল-গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। ও যুবক ভাই, গীবতটা হচ্ছে এমন মারাত্মক, এমন মারাত্মক। রাসূল বলেছেন, আজ থেকে নিয়ে 1400 বছর পূর্বে তিনি বলে গেছেন, আল-গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবতটা হচ্ছে জিনার চাইতেও খারাপ। ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, আমরা দুনিয়াতে ছিলাম, ওয়া কুন্না নাখুদু মাআল খাইজিন, আমরা দুনিয়াতে ছিলাম, আমরা এক সময় সর্বদাই মানুষের সাথে মিশে একদল লোক গীবত করত, তাদের সাথে মিশে আমরা গীবতে জড়িত থাকতাম। আজ আল্লাহ তাআলা এই কারণে আমাদেরকে জাহান্নামে পতিত করেছে। আজ আল্লাহ তাআলা এই কারণে আজ আমাদেরকে জাহান্নামে নিক্ষিপ্ত করেছে। ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, 4 নম্বর তারা বলবে ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা আরো একটা বিষয়কে অস্বীকার করতাম, ওয়া নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা কিয়ামত দিবসকে অস্বীকার করতাম, আমরা কিয়ামত দিবসকে অস্বীকার করতাম। জান্নাত বলতে কিছু আছে, জাহান্নাম বলতে কিছু আছে, আলমে বারজাখ, আলমে বারজাখ অর্থাৎ কবর জগতে নামে কিছু আছে, হাসর নামে কিছু আছে, পুলসিরাত কিছু আছে, মিজান কিছু আছে। এই সমস্ত বিষয় যখন উলামায়ে কেরাম আমাদের সামনে আলোচনা করত, এই সমস্ত বিষয়গুলো যখন এভাবে মধ্যনগর মঞ্চ থেকে যখন উলামায়ে কেরামগুলো যখন আমাদের কানে যখন ভেসে আওয়াজগুলো দিত, তখন এই কাজগুলো আমরা এই কথাগুলো বিশ্বাস করতাম না, আখিরাতকে বিশ্বাস করতাম না, কবরকে বিশ্বাস করতাম না, জান্নাতকে বিশ্বাস করতাম না, আল্লাহর আযাবকে বিশ্বাস করতাম না। এই জন্য আল্লাহ তাআলা এই চারটি কারণ থাকার কারণে, এই চারটি কারণ থাকার কারণে এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে নিক্ষিপ্ত করেছে। ও যুবক ভাই, আমি আপনি একটিবার চিন্তা করে দেখি রে ভাই, এই মঞ্চ থেকে আওয়াজটা যতদূর পর্যন্ত যাচ্ছে, আমার পর্দানিশীন শ্রদ্ধেয়া মা ও বোনেরা আমার, যে যেখান থেকে শুনতেছেন কথাগুলো আমলের নিয়ত সকলেই নিবেন রে ভাই। কথাগুলো খুব দামি কথা রে ভাই। আমি আপনি একটুবার চিন্তা করে দেখি রে, এই চারটি বিষয় আমার আপনার ভিতরে আছে।